এই যে কাঁঠালের কচু রান্না হবে আজকে।
বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো কি করে কাঁঠাল রান্না করতে হয়।
হুম, এর উপরে মাঝখানে কাটতে হবে, মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে
তোমরা নিশ্চয়ই জানো কাঁঠাল কিন্তু অনেক আঠালো। এখান থেকে উত্তরণের একটি পথ হচ্ছে, কাঁঠাল কাটার আগে অবশ্যই হাতে সরিষার তেল মেখে নিবা।
সুন্দর করে মাঝখানে অংশটা আলাদা করে নিতে হবে।
এরপরে কাঁঠালটিকে দুই ফালি করে কেটে কুচি কুচি করে কেটে নিবা।
এরকম করে ডুমো ডুমো করে কেটে নিতে হবে।
কুচি কুচি করে কাটার পরে একটু পানিতে ভিজায় রাখবা।
হলুদ দিতে হবে,
এরপরে গরম পানিতে হালকা করে সিদ্ধ করে নিবা।
সিদ্ধ করে নিতে হবে আর কি।
গরম পানিতে যদি একটু হলুদ দিয়ে রাখো তাহলে কাঁঠালটি আর কালো দেখাবে না।
পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দশ মিনিটের জন্য হচ্ছে সিদ্ধ করে নিতে হবে, হালকা হালকা সিদ্ধ করতে হবে। মনে রাখতে হবে যাতে একদম সিদ্ধ না হয়, একদম সিদ্ধ হয়ে গেলে গোলা গোলা হয়ে যাবে আর কি।
একটু পানিতে সিদ্ধ করার জন্য একটু ঢেকে দিবা, দিয়ে হালকা করে একটু সিদ্ধ করে পানিগুলো ঝরিয়ে নিবা।
ফুটিয়ে নিতে হবে, হ্যাঁ, তারপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে, পানিটা ঝরিয়ে নিতে হবে, বুঝছো?
এরপরে গরম কড়াইতে একটু সরিষার তেল দিবা, একটু তেজপাতা দিবা, একটু ফল দিবা, দারচিনি দিবা। এরপরে তোমরা পেঁয়াজ, রসুন, আদা বাটা, মরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিবা।
পেঁয়াজ না,
নাড়তে নাড়তে দেখবা পেঁয়াজের রং যখন ব্রাউন কালার ধারণ করবে তখনই আমাদের আদা সিদ্ধ যে কাঁঠাল আছে সেই কাঁঠালটিকে দিয়ে দিবা।
মরিচের কালার কি রসুন বাটা, রসুন বাটা, এটা কি আদা আদা বাটা দিয়ে মরিচ মশলাটা
এভাবে যদি তোমরা রান্না করতে পারো, দেখবা গরুর মাংসের চেয়েও বেশি স্বাদ হবে এবং খেতে অসাধারণ হবে।
দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মানে মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে যখন ব্রাউন কালার হবে তখন আমরা ওই কাঁঠালটা সিদ্ধ কাঁঠালটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, কারণ লবণটা আমরা আগে দিইনি, আগে লবণ দিলে মশলাগুলো পুড়ে যায়।
এই তো আমাদের মশলাগুলো একটু ব্রাউন কালার হয়ে আসছে।
একটু মশলা দিতে হবে, গরম মশলা একটু দিতে হবে, গরম মশলা,
ওমা, আমি তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এই লবণ দিলাম, একটু মাংসের মশলা, একটু গরম মশলা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
মাংস মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা যখন ব্রাউন কালার ধারণ করবে তখন
এরকম করে নাড়তে নাড়তে আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেল। এরপরে আমি আদা সিদ্ধ যে কাঁঠালটি ছিল সেই কাঁঠালটিকে এখানে দিয়ে দিলাম।
কাঁঠালটাকে দিয়ে দিলাম, কাঁঠালটাকে একটু ভালো করে কষায় নিতে হবে,
দিয়ে সুন্দর করে কষাতে হবে।
ভালো করে কষায় নিতে হবে।
আপনারা গরুর মাংস যেভাবে কষান সেইভাবে কষাতেই থাকবেন। পাঁচ সাত মিনিট কষানোর পরে দেখবেন যে আপনার তরকারির একটা অন্যরকম কালার চলে এসেছে।
সুন্দর করে কষায় নিয়ে একটু পানি দিতে হবে। একটু পানি দিয়ে দিলাম,
এরপরে এখানে আপনারা পানি দিয়ে আরও একটু সিদ্ধ করে নেবেন।
দেখে দাও,
পানি দেওয়ার পরে একটু ঢেকে রাখবেন।
পানি দিয়ে আর পানি
এরপরে সিদ্ধ হয়ে গেলে আপনারা এই কাঁঠালের তরকারিটুকু খেয়ে দেখবেন।
বেশিক্ষণ পানি দেওয়া লাগবে, কারণ হচ্ছে সিদ্ধ করা লাগবে। দশ মিনিট রাখতে হবে।
কত সুন্দর সুস্বাদ হয়েছে। এই তরকারি যদি আপনি খান, খেলেও পস্তাবেন, না খেলেও পস্তাবেন।
ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য। রান্নাটা হলে
এ দেখে মনে হবে গরুর মাংস ফেল, একদম গরুর মাংসের মতো ডুমো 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 হয়ে গেছে। এই তো আমাদের রান্না একদম শেষ। এখন আমাদের খাওয়ার পালা। আমরা খাওয়ার সময় আপনাদেরকে বলে দিব কত সুন্দর হয়ে।